ইবতেদাই মাদ্রাসা জাতীয়করণ ঘোষণার বাস্তবায়নের দাবিতে ঝিনাইদাহে মানব বন্ধন কর্মসূচি পালিত হয়েছে রোববার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই কর্মসূচির আয়োজন করে স্বতন্ত্র ইবতেদাই মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটি এতে ব্যানার ফেস্টুন নিয়ে সংগঠনটির জেলা শাখার নেতৃবৃন্দ সহ বিভিন্ন উপজেলা থেকে আসা শিক্ষকরা অংশ সময় জেলা শাখার আহ্বায়ক আনোয়ার হোসেন সদস্য সচিব ফাতিমা ফারহানা সহ সে সংগঠনটির অন্যান্যরা বক্তব্য রাখেন মানববন্ধনে অংশগ্রহণকারীরা জানান গত আঠাশ জানুয়ারি ইফতদায়ী মাদেশা শিক্ষকদের দ্রুত জাতীয়করণ করা হবে বলে আশ্বাস দেওয়া হলেও তা এখনো বাস্তবায়ন হয়নি সরকারের দেওয়া সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত না হওয়া শিক্ষকরা হতাশ ও ক্ষুব্ধ বক্তারা দ্রুত ইবতদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণার বাস্তবায়ন না হলে ভবিষ্যতে আরও বৃহত্তর কর্মসূচির হুঁশিয়ারি দেন